অসাধারণ অসাধারণ একটা জায়গায় ঘুরতে আসলাম, ভীষণ ভালো লাগছে, অসাধারণ। একদম মালয়েশিয়ার শেষ প্রান্তে, বর্ডারের শেষ প্রান্তে, সিঙ্গাপুরের কাছাকাছি এক সমুদ্রে ঘুরতে আসলাম, ভীষণ ভালো লাগছে। আমার এই যে পার্টনারশিপরা সবাই ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। সুন্দর একটা জায়গা, এই জায়গায় আসলে খুবই ভালো লাগবে, মনটা অনেক ভালো হয়ে যাবে গা। শুধুমাত্র যারা যারা আসবেন মালাক্কা একবার শেষ সীমানা বর্ডারে এই সমুদ্রের পাশে, সুন্দর একটা জায়গা, ভীষণ ভালো লাগছে জায়গাটা, ভীষণ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এই জায়গাটা। তাই ভাবলাম আজকে আমার সকল বন্ধু ভাই বন্ধুদের সাথে একটু শেয়ার করি ভিডিওর মাধ্যমে। যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভালো মন্দ একটা কমেন্ট করে যাবেন সবাই। সবাইকে বলছি এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, এই জায়গায় আসলে খুব মনটা ভালো হয়ে যায়। মালাক্কা শেষ সীমানা বর্ডারের কাছে, একদম সিঙ্গাপুরের কাছাকাছি সমুদ্রে, এখানে ঘুরতে আসলাম। সত্যি অসাধারণ, খুবই ভালো লাগলো এই জায়গাটা এসে। অনেক ক্লান্ত সময় এই জায়গায় একটু ঘুরতে আসলাম, খুবই ভালো লাগছে জায়গাটা, ভীষণ ভালো লাগতেছে এই জায়গাটা ঘুরতে এসে। অসাধারণ এক জায়গা। যদি আপনাদের ঘোরার কোনো ইচ্ছে থাকে তাহলে আপনারা সবাই এই জায়গাটা আসবেন। ভীষণ একদম পার্কের মতো জায়গাটা দেখেন, জাহাজে করে লোক আসে এখানে পার্কিং করে। জায়গাটা ভীষণ অসাধারণ, খুবই ভালো লাগবে। প্রতিটা মানুষ যাদের মন খারাপ বা সবসময় দিনকাল ভালো যাচ্ছে না, অবশ্যই এই জায়গাটা আসবেন সবাই, প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাবে। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। প্রত্যেকটা মানুষের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, কমেন্টস করে যাবেন, ভালো মন্দ মন্তব্য করে যাবেন। শুধু আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা, শুধু আপনাদেরই দেখানোর জন্য। এত সুন্দর জায়গা, আসলে আমি মালয়েশিয়া 1.5 বছর হলো মালয়েশিয়া চলে আসছি, কিন্তু এত সুন্দর জায়গা আমি এখনও কোথাও যাইনি। আজকে আসলাম, এই জায়গাটা এসে এতটা ভালো লাগলো বোঝাতে পারবো না, মনটা এতটা ভালো হয়ে গেল না। অসাধারণ একটা জায়গা, ভীষণ ভালো লাগলো। আমি প্রত্যেকটা মানুষকে বলবো এই জায়গাটা সবাই ঘুরতে আসবেন, সবাই ঘুরতে আসবেন, প্রতিটা মানুষের ভালো লাগবে এই জায়গাটা ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগার জায়গা, অবশ্যই সবাই ঘুরতে আসবেন। আর যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, প্রতিটা মানুষকে দেখানোর সুযোগ করে দিবেন। জায়গাটা খুবই সুন্দর, তারা জানি আসতে পারে, ঘুরতে ফিরতে পারে এই জায়গাটা। আপনারা যদি শেয়ার করে দেন, শেয়ারের মাধ্যমে তারা এই জায়গাটা চিনবে, ঘুরতে আসবে, খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।